আপনারা রিজেকশনগুলো বিক্রি করেন?
আমরা করি না, আমরা পাইকারি করে দিই,
আচ্ছা, মানে পাইকারি আপনারা বিশ পঞ্চাশ টাকায় আপনাদের কাছ থেকে নিয়ে যায়, মানে যে যা দেয় নিয়ে চলে যাও।
নিয়ে যাই সেগুলোই।
তার মানে আপনি চল্লিশ টাকায় চারা বিক্রি করেন।
তাহলে তো বীজ থাকতো, পাইকারি তো করি, রিজেকশনগুলো কী করবো।
জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, বর্তমানে আমরা রয়েছি রামকৃষ্ণ নার্সারিতে। এখানে আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই এত দামি একটা কাঁঠাল চারা তৈরি হয়, সেই সম্পূর্ণ প্রসেস দেখাবো। আর এই প্রসেসটা যদি আপনারা দেখেন তাহলে পরে আপনারা নিজেরাই বাড়িতে বসে অনেক সহজভাবে কাঁঠালের চারা তৈরি করতে পারবে। আজ যে ভিডিওটা দেখাতে চলেছি আপনাদেরকে কিভাবে একটা সঠিক চারা তৈরি করতে পারবেন, রামকৃষ্ণ নার্সারি যেভাবে চারাগুলো তৈরি করে, যে যে প্রসেস রয়েছে সম্পূর্ণ প্রসেস কোনো লুকোচুপি ছাড়া আপনাদেরকে দেখাবো। চাইলে আপনারাও বাড়িতে বসে একটা সুন্দর কাঁঠাল চারা তৈরি করতে পারেন।
নমস্কার, ভগবান কৃষ্ণের কৃপায় ভালোই আছি।
কেমন আছেন আপনি? আচ্ছা, আপনি তো চারা তৈরি করার কথা বলে একটা কুড়ের দানায় নিয়ে এসেছেন যেখানে নোংরা ফেলানো রয়েছে।
না না, এটা নোকরা বলে আপনি ভুল করছেন।
আচ্ছা,
যেখানেই হয়তো দেখবেন ছাই ভস্য, খুঁজে দেখুন না, সোনা তো মিলতেও পারে।
হ্যাঁ সে তো অবশ্যই, কিন্তু আপনি নার্সারির কথা বলে এই কুড়েদানিতে কেন নিয়ে আসলেন দাদা?
আমরা চাইছি এত পশ্চিমবঙ্গের এত মানুষ আসছেন আমাদের এঁচোড় চাষ সম্প্রসারণ কেন্দ্রে, আমরা পেরে উঠছি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা চাইছি মানুষ কেন কিনবে, যদি তার দাম বেশি মনে হয় নিজের প্ল্যানটা নিজেই তৈরি করে নিন না।
হ্যাঁ, মানে কিভাবে তৈরি হচ্ছে সম্পূর্ণ প্রসেসটা আপনি দেখাবেন।
প্রসেসটা আমরা বলে দিচ্ছি।
আচ্ছা, তাহলে এই কুড়েদানিতে কিসের জন্য সেটা বলুন।
দেখুন, প্রথমে কিভাবে করবেন যদি আমরা বলতে হয় আমার, প্রথমে আপনাকে কাঁঠালের গাছ থেকে পঞ্চাশটা কাঁঠাল আছে ধরুন, প্রথমের দিকের যে কাঁঠালগুলো হয়ে আছে একটা কি দুটো কাঁঠাল উনি পারলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কাঁঠালটা সুগোল হতে হবে, গোলাকার, বীজ ঘন, ঠাসা বীজ হতে হবে।
আচ্ছা আচ্ছা,
এঁচড়ে যখন উনি বীজবেন তার কিছুটা জিন উপরে রয়ে যায়, বীজ ঘন হলে কাঁঠাল ঘন হতে হবে এবং গোলাকার হতে হবে।
মানে কাঁঠালের কোষগুলো অনেক ঘন হতে হবে।
যদি গোলাকার না হয়, আমরা সেই গোলাকারটা নিয়ে আসি, প্রত্যেকটা গাছ থেকে একটা দুটো করে কালেকশন করে পাকা কাঁঠাল কালেকশন করার পর সেই কাঁঠালটা আমাদের ফার্মে এসে পৌঁছায়।
হ্যাঁ, আচ্ছা, মানে পাকা কাঁঠাল। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এবং যেটার পলিনেশন ঠিকঠাক হয় না, কোথাও কুজ থাকে, আমরা সেটা এখানে আসুন আমি দেখিয়ে দিচ্ছি, আমি দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ, মানে আপনি তো বেছে কিনতে পারেন।
সম্পূর্ণ কাঁঠালগুলো বেচে কেনা হলো, ওইদিকে দেখুন আমরা কিন্তু রিজেকশানে ফেলে দিই।
হ্যাঁ, আচ্ছা, মানে এই কাঁঠালগুলো আপনারা ভাঙেননি, যেগুলো দিয়ে বীজ তৈরি হবে না, এই যে এক সাইড মরা কাঁঠালগুলো রয়েছে, বীজ ঠাসা নেই সেইগুলো।
দেখুন কাঁঠালগুলো কিন্তু আমরা ভাঙিনি, বীজ ঠাসা নেই বা বীজের পরিমাণ কম আছে কাঁঠালটায়, সেগুলো আমরা কিন্তু রিজেকশানে ফেলে দিচ্ছি।
আচ্ছা, সেই জন্য এটাকে কুড়োদানি মনে হচ্ছে।
হ্যাঁ, এখান থেকে সেই কাঁঠাল থেকে আমরা বীজটা কালেকশান করলাম।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
কালেকশান করার পর তার মধ্যে আমরা বীজটা নিলাম এবং বাকি অংশটা ফেললাম।
হ্যাঁ
তার সাথে যে কাঁঠালের বীজটার ঘনত্ব কম সেটা ফেল ফেলে দিলাম।
হ্যাঁ, তারপরে বীজ বের করার পরে কি বাছাই করা হয়?
বীজ বের করার পরও বাছাই করা হয়,
আচ্ছা, এটা গেল কাঁঠাল। আপনি কাঁঠাল নিয়ে এসে যেগুলো ভেঙেছেন সেই পচাগুলোই এখানে পড়ে আছে।
পড়ে আছে।
আচ্ছা, কুড়োদানি বলতে প্রথম যেটা দর্শক বন্ধুরা আপনাদেরকে বলেছিলাম সেটাই হলো এই কুড়োদানির আসল রহস্য। হ্যাঁ, মানে গোবরের পদ্ম ফুলের মতো কেস আর কি। হ্যাঁ, চলুন তাহলে এবারে কিভাবে তৈরি হচ্ছে বীজ থেকে জানবো, কিন্তু বীজ কিভাবে আপনি প্রসেস করছেন সেগুলো জানবো।
হ্যাঁ, আসুন আমরা আমরা ওই পারে দেখুন, বীজটা কালেকশনের পর আমরা সেই বীজটা বাছাই করে দিই, দিয়ে যেগুলো ভালো মনে হয় সেগুলো আমরা এখানে হাপড় দিই।
চলুন দর্শক বন্ধুরা। দাদা এখানে কি আছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এখানে হাপড়, অর্থাৎ এখান থেকে আমরা বিচুলির নিচে আছে দেখানোর চেষ্টা করব, এখান থেকে বীজটা আমরা হাপড় দেবো।
আচ্ছা, এখানে কি করেন? হাঁপড় দেন। আচ্ছা, এই বিচুলির নিচে রয়েছে, এই যে বীজ অনেক নষ্ট হয়ে গেছে।
না না, নষ্ট হয়নি। বীজের মধ্যে হাপড় দেওয়ার পর যখন বীজটা অঙ্কুরিত হবে, প্রথমের দিকে যেই যে অঙ্কুর হচ্ছে বীজগুলো, খুব ভালো করে আমি দেখানোর চেষ্টা করব।
আচ্ছা, হ্যাঁ
অঙ্কুরিত বীজ, এই অঙ্কুরিত বীজ আমরা প্যাকেটে দেবো,
হ্যাঁ, মানে এর থেকে আবার বাছাই হবে।
এর থেকে বাছাই হবে।
আচ্ছা, অনেক বীজ তো আবার পচেও গেছে।
দেখুন, এইটা নষ্ট বীজ, এটা তো আমরা বাদই দেবো,
হ্যাঁ, ও তো হবেও না, তো বাদ দিয়ে দিতে হবে।
বাদ দেবো। ফ্রেশ প্রথম দিকের যে বীজগুলো অঙ্কুরোদ্গম হবে কেবলমাত্র আমরা সেগুলোই নিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, এটা কি বসানোর জন্য রেডি? এইটা
এটা বসা এটা বসানোর জন্য রেডি, বসানো চলছে তো আমাদের।
এইটা কি আপনার চারার জায়গা?
এটা চারার জায়গা।
আচ্ছা, মানে ওই যে বীজগুলো রয়েছে সেই বীজগুলো আবার এখানে আপনি বিচুলি দিয়ে ঢাকা দিয়ে দিয়েছেন।
হ্যাঁ দেখুন, এরপর আপনাকে পাঁচ বাই ছয়, পাঁচ ইঞ্চি বাই ছয় ইঞ্চি প্যাকেট নিতে হবে, নির্দিষ্ট ছেঁড়া করে তাতে মাটি ভরে রাখি।
আচ্ছা, হুম, আচ্ছা, একটু দেখানো যাবে কি?
হ্যাঁ দেখাচ্ছি আমি। দেখানোর পর
আচ্ছা, এই যে দেখুন দর্শক বন্ধুরা, এই যে চারা কিন্তু এই যে বেরিয়েছে।
অঙ্কুরোদ্গমগুলো আমরা এখানে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা,
দেখুন, প্রত্যেকটা চারা থেকে এখানে এই বীজ বের হচ্ছে, প্রত্যেকটা থেকে দেখুন একটিও মিস নেই,
হ্যাঁ, বীজ বের হয়েছে, মানে চারা বের হয়েছে। কারণ তো বাছাই করে তো দিয়েছেন যেগুলো হয়েছে আর কি।
বাছাই করে দেওয়া আছে। এটা হয়েছে, এটা হয়েছে, এটা হয়েছে, এটা হয়েছে, এটা হয়েছে, এটাও নিচ্ছে, সব পলিব্যাগে, সব পলিব্যাগে।
আচ্ছা, এগুলো সব পলি ব্যাগে। আচ্ছা, এই যে এখান থেকে এটা কদিন থাকবে?
এখানে মোটামুটি আপনার শুরু হলো বীজটা দেওয়ার তিন থেকে সাড়ে তিন মাসের মধ্যেই গাছ যখন শক্তপোক্ত হবে, এখান থেকে আমরা বাছাই করব।
হ্যাঁ, আচ্ছা
মানে
আচ্ছা, এখান থেকেও আবার বাছাই হবে।
আমাদের পাঁচ লক্ষ বীজের গাছ, পাঁচ লক্ষ বীজের গাছ থেকে বাছাই করে আমরা মাত্র পঁচিশ থেকে ত্রিশ হাজার চারা তৈরি করতে পারি।
আচ্ছা,
প্রথমের দিকে যে চারাগুলো অঙ্কুরোদ্গম হবে, কী করে আপনি বাছাই করবেন?
হুম
ধরুন একশো আপনি চারা প্যাকেটে দিলেন, তার মধ্যে জিনগত কারণে দেখবেন প্রথম পাঁচটা কি সাতটা গাছ ফুটলো, সেই গাছটা আমরা বাছাই করে নেব।
হুম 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 আচ্ছা আচ্ছা, এখানে দেখুন দর্শক বন্ধুরা, যতদূর আপনাদের চোখ যাবে, উ যে দেখুন কোথা অবধি রয়েছে, তারপরে আবার এই দিকেও এই দেখেন মাথা অবধি রয়েছে। এই যে মানে চারাই চারা তৈরি হচ্ছে, বেশি কিন্তু চারা এখানে আপনারা দাদা তৈরি করছে না, মাত্র তিরিশ হাজার বীজের চারা তৈরি করছেন।
তিরিশ হাজার না, বীজের চারা করি পাঁচ লক্ষের বেশি, রেডি গাছ আমরা পাবো মাত্র পঁচিশ থেকে তিরিশ হাজার।
তিরিশ, পঁচিশ থেকে তিরিশ। আচ্ছা আচ্ছা, এরপরের কি প্রসেস আছে? কলম বাঁধা অবধি লাস্ট অবধি দেখবো।
লাস্ট অবধি দেখবেন। তো এই মুহূর্তে কলম বাঁধা নেই, তবে কোন পজিশনে কলম বাঁধা হয় আমি একটু আপনাকে দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, আচ্ছা আসুন।
এরপর আপনাকে মাদার গাছের ডালের দিকে নজর দিতে হবে।
আচ্ছা, এটা আপনার মাদার গাছ।
এইটার থেকে আমরা কলম নিই না, আমরা তাতে দেখাবো, এটা দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা,
আপনি গাছটা দেখুন, গাছটা দেখানোর পর এই যে গাছগুলো দেখুন, এইগুলো, এই ডালগুলো একটু নিচের দিকে আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনি ভালো করে বুঝুন, এই ডালটা কেবলমাত্র উপরের দিকে আছে, এটা উপরের দিকে আছে, মুখ করে আছে।
হ্যাঁ, মানে যেটা উপরের দিকে মুখ করে আছে।
আমরা যদি সহজভাবে বলি, এটা হচ্ছে অ্যাক্টিভ ডাল, এই এই ডালটার গ্রোথ বেশি।
হ্যাঁ, আচ্ছা,
অনেকেই বিজ্ঞাপন করে যে আমাদের তিন বছরের গাছ থেকে বেঁধে দিচ্ছি, কিন্তু তারা কি করে, এই সমস্ত ডালগুলো থেকে কলমটা বেঁধে দেয়।
আচ্ছা
তার ফলে কি হয়, অনেক চারা হয়তো পায়, কিন্তু এই ডালগুলো সমস্ত ওনারা নিয়ে নেন। এই কারণে আমাদেরকে দশ হাজারের বেশি মাদার প্ল্যান্ট তৈরি করে রাখতে হয়
আচ্ছা, তার মানে যে ডালগুলো উপরের দিকে রয়েছে এবং উপরের দিকে মুখ করে আছে।
উপরের দিকে, এবং মুখ সুস্থ সবল, তার মধ্যেও বাছাই করতে হবে সুস্থ সবল, এটুকুই আপনাকে নিতে হবে।
হ্যাঁ, এগুলো কি মাদার গাছ আপনার?
এগুলো মাদার গাছ। এখান না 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 ফলন হওয়ার পরেই আমরা কিন্তু কলমে আসি,
আচ্ছা, এগুলো তো ফলন ধরেনি, তাহলে কি করে বুঝলেন এগুলো ভালো হবে? আচ্ছা, এখনো দিনা।
এখন অবধি না।
আচ্ছা,
এখানে আসার পর এখানে আসুন, আমি একটু দেখানোর চেষ্টা করবো গাছগুলো।
হ্যাঁ দেখেন দেখান।
এই ডালটা আপনি নিতে পারেন, এটা নিতে পারেন, কিন্তু এই ডালটা সরু আছে, নেওয়া যাবে না, নেওয়া যাবে না।
হ্যাঁ, আচ্ছা, ওটা নেওয়া যাবে না।
এই সরু ডালগুলো সব বাদ যাবে
আচ্ছা, মোটা ডালগুলো শুধু যাবে না,
না। মোটা মোটা হলে হবে না, সুস্থ সবলভাবে যে ডালটা বেড়ে উঠছে উপরের দিকে, যারা নার্সারি করে তারা তো সমস্ত ডালই বাঁধবে।
সেটা যারা নার্সারি করে তারাই তো চিনতে পারবে। <laughs> কারণ শ্রীকান্ত দা আপনি স্পেশালিটি হওয়ার কারণ মনে হয় এইগুলোই।
এগুলোই আপনাকে নিয়ম করে বাছাই করা ডাল নিতে হবে, বাছাই করা বীজের গাছ নিতে হবে, তবেই আপনি সর্বোচ্চ জায়গাতে পৌঁছাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আপনার মাদার গাছ আছে এইরকম কটা বাগান? তিন চারটা আছে?
আসুন না, দশ দশ হাজারের বেশি আমাদের মাদার প্ল্যান্ট। যে কোনো মানুষকে আসার আমি অনুরোধ জানাই, দশ হাজারের বেশি মাদার গাছ, পাঁচ লক্ষের বেশি বীজের গাছ, অগণিত কৃষক সাফল্য পেয়েছেন, চিন্তার কোনো কারণ নেই।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই। আচ্ছা, তারপরে এই কলমটা কখন বাঁধেন?
বীজের গাছে তিন মাস বয়স হলে আমরা কলম বাঁধা শুরু করব।
আচ্ছা, এখন কি কলম বাঁধার সিজন?
না, এখন বীজ পড়ছে, এখন বীজ পড়ছে, তিন মাস পর থেকে আমাদের কলম শুরু হয়ে যাবে।
আচ্ছা, তা এইবার যে কলমটা বেঁধেছেন, আজকের যে কলমটা বেঁধেছেন সেটা একটু দেখবো, তাহলে দর্শকদের একটু আন্দাজা হয়ে যাবে আর কি, যে কিভাবে কলম বাঁধাটা দেখাচ্ছি না, মানে হ্যাঁ রেডি গাছটা।
রেডি গাছটা, আসুন রেডি গাছের দিকে যাই। ফাইনালি আমরা চলে আসলাম আমাদের রেডি প্ল্যান্টের দিকে।
আচ্ছা, এগুলো রেডি প্ল্যান্ট।
এলো রেডি প্ল্যান্ট,
আচ্ছা, একটা তুলুন না একটু দেখি, আমার দর্শক বন্ধুরা একটু দেখাই। এই যে দেখুন দর্শক বন্ধুরা, এই যে গোড়াটায় কলম বাঁধা হয়েছে, আর নিচের কাণ্ডটা দেখুন কতটা মোটা রয়েছে।
এ ধরনের থাকে,
এই যে দেখুন, সুস্থ সবল, আর একেবারে আপনার যে কোন ডালগুলো আপনাদের নিতে হবে সেটা আপনারা এইটা দেখেই বুঝে নিন।
সুস্থ সবল চারা আমরা তৈরি করি। এবং এর থেকে যখন দেওয়ার সময় যেটা আমাদের ডিস্টার্ব মনে হবে সেই গাছটা আমরা রিজেকশানে ফেলি, পরেও রিজেকশান।
হ্যাঁ হ্যাঁ, মানে এই রেডি করার পরেও রিজেকশন হয়?
এই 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 যে এই যে এই যে গাছটা দেওয়া হচ্ছে, এখান থেকেও দেখুন এই চারাগুলো আমরা রিজেকশানে ফেলে দিচ্ছি।
আরে কতবার রিজেকশন করবেন আপনি? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এই চারাগুলো বিশ পঞ্চাশ টাকায় আমাদের কাছে কিনে নিয়ে যেয়ে ভালো বলে সত্তর আশি একশোতে বিক্রি করছেন বহু মানুষ।
হ্যাঁ হ্যাঁ, আপনারা রিজেকশনগুলো বিক্রি করেন?
আমরা করি না, আমরা পাইকারি করে দিই,
আচ্ছা, মানে পাইকারি আপনারা বিশ পঞ্চাশ টাকায় আপনাদের কাছ থেকে নিয়ে যায়, মানে যে যা দেয় নিয়ে চলে যাও।
নিয়ে যাই সেগুলোই কৃষক চাষ করে কেন লাভবান হবে?
হ্যাঁ, কৃষকদের দিলে তো আপনার বদনাম হয়ে যাবে।
আপনি এখানে আসুন না, এই তো কত রিজেকশন চারা আমি দেখাচ্ছি, আসুন। এদিকে এদিকে ভালো প্ল্যান্ট, হ্যাঁ
আচ্ছা, এখানে রিজেকশন চারা অলরেডি লিখে দিয়েছেন আপনি, তাই না? আচ্ছা, এই দিকটা রয়েছে বন্ধুরা রিজেকশন চারাগুলো। এই যে দেখুন, এখানে তো প্রায় দু হাজারের উপরে চারা আছে দাদা।
এখানটা অন্তত পাঁচ সাত হাজার গাছ আছে রিজেকশন, পাঁচ সাত হাজার।
হ্যাঁ, পাঁচ সাত হাজার? কি বলছেন আপনি?
দেখুন না, দেখুন এটা সব রিজেকশন।
এই যে দেখুন দর্শক বন্ধুরা, এই যে চারাই চারা, এগুলো কিন্তু আপনাদেরকে দেওয়া হবে না, এগুলো সব কিন্তু রিজেকশন।
হ্যাঁ, এবং এবং বলি কোনো মানুষ এবং কোনো মানুষ যদি রিজেকশন চারা আমার নিতে চায়, আসুন আমরা চল্লিশ টাকা করে দিয়ে দেবো, বিল দেবো না,
হুম, হ্যাঁ, চল্লিশ টাকা করে দিয়ে দেবেন, আর একটু কমিয়ে দিন তাহলে।
বিল দেবো না, চল্লিশ টাকাই নেবো, বিল দেবো না,
আচ্ছা, চল্লিশ টাকায় চারা দিয়ে দেবেন কিন্তু বিল দেবেন না, তাহলে তো বলবে রামকৃষ্ণ নার্সারি থেকে নিয়েছি চারা।
বিল দেবো না। না, ওই তো আমরা তো বলছি মানে আমাদের নয়, তাহলে তো বিল থাকতো।
<laughs> আচ্ছা, তার মানে আপনি চল্লিশ টাকায় চারা বিক্রি করেন।
পাইকারি তো করে রিজেকশানগুলো কী করবো?
আচ্ছা,
শুনুন, ফল না দেখ অক্সিজেন তো দিবে, এর জন্যই দেওয়া হয়।
<laughs> তাহলে দর্শক বন্ধুরা, শ্রীকান্ত দার নার্সারিতে কিন্তু চল্লিশ টাকার চারাও রয়েছে আর একশো পঁয়ষট্টি টাকার চারাও রয়েছে। এবার আপনারা কোনটা নেবেন সেটা আপনারাই ডিসাইড করবেন। যাই হোক শ্রীকান্ত দা, বৃষ্টি নেমে গেছে, ভিডিও করতে করতে ভালো থাকবেন তাহলে।
আজকাল এখানেই, আচ্ছা, ধন্যবাদ।